কিন্তু আমরা দুনিয়ার সামান্য স্বার্থের জন্য, কেউ অর্থের জন্য, কেউ ক্ষমতা চেয়ারম্যান হওয়ার জন্য, কেউ নারী লোভের জন্য আমাদের মুসলমানদের ঐতিহ্য ইতিহাস ধ্বংস করে দিতেছে। মূর্খ হয়ে যেতেছি আমরা। বিজাতিরা আমাদের উপরে প্রভাব খাটাইয়া আমাদের ছেলেদের মুশরিক বানাইয়া ফেলতেছে। যে দেশের শতকরা শতভাগ মুসলিম, সেই দেশ এখন মুসলিম নাম তো আছেই, কিন্তু 30-25 ভাগ ইসলামের সংস্কৃতি, তাহজিব আমলের উপরে নাই। এদেশে যদি একটা পূজা শুরু হয়, তাহলে 90 ভাগ লোক হইল আমাদের যুবকরা, যুবতীরা। যত গুনার অনুষ্ঠান হয়, 90 ভাগ টাকাও মুসলমানের, উপস্থিতিও মুসলমানের। বন্ধ করার জন্য আমরা মিছিল করি, মাইর করি, কত কিছু, জীবনে হবে না। বন্ধ করার তরিকা হইল একটা, ওরা অনুষ্ঠান ডাকবে, সবকিছু করবে, মুসলমানরা শরিক হবে না। এখন যায় দেখো, 1 কোটি টাকা খরচ করছে, এইটিও 90 ভাগ মুসলমানরা দিছে। সরকারে দিয়ে থাকলে সরকারের ফান্ডেও 90 ভাগ মুসলমানের টাকা। আরো 1 কোটি কামাই করবে, এইটিও 90 ভাগ মুসলমানে দিবে। কিন্তু তারা যদি এরকম একটা অনুষ্ঠান ডাকে আর মুসলমানরা যদি না যায়, যেখানে 1 লাখ লোক আসার কথা আছে, এনে 1000, 10,000-এর বেশি আইব না। 10,000 আসার কথা আছে, নয় হাত 200 আইব। প্রথম বছরই মাইর খাইব, পরের বছর দেখা যায় একই অবস্থা, পরে কয় আমরা দরকার নাই, লস। লাভে তো নিতেছি আমরা। এ দেশে এই গর্হিত কাজ, খ্রিস্টানি অনুষ্ঠান, এই সমস্ত পূজা পাঠ বেদাতি, এগুলো দূর করার তরিকা মারামারি না, গালাগালি না, দৌড়াদৌড়ি না, মিছিল না।
এটির মধ্যে আমরা যোগদান দেব না, যাব না আমরা। দেখবা, এরা যে 1 কোটি টাকা খরচ করছে, এটি লস হইব। তো 1 কোটি ঢুকি মারার জন্য একটা ঢুকি দিয়ে পরে আর পাঁচটা ঢুকি মারি। এরা তো এটা ফাঁদ পাদে, 1 কোটি টাকা পুঁজি খাটায়, এরা আখেরাত মানে না। এই 1 কোটি পুঁজি খাটায় আরো 2 কোটি টাকা লাভ করে, গান করে, নাচে, বেপর্দিগি, বেহায়াপি, জিনা বাজারি, তা সব হয়। এই টাকা আমদানি করে এইভাবে। আর এই টাকা আমদানির মধ্যে আমাদের যুবক যুবতীরা যায়, করে, ওরা টাকা দেয়। বাপ যদি তার সন্তানকে ফিরাইতে পারে, ভাই যদি তার ভাইকে ফিরাইতে পারে, ইমাম সাহেব তার মুসল্লিদেরকে ফিরাইতে পারে, তাহলে এটি এমনি বন্ধ হয়ে যাবে। এছাড়া বন্ধ করার কোনো রাস্তা নাই। তো আমার ছেলে যে ওইটার মধ্যে শরিক হয়, হয় শতকরা 90 জন আমরা, 90 জন আমরা যাই, ফলে এটা জমে। শতকরা 90 জন যদি না যায়, তো জমবে না এটা। এইটাই তরিকা। খায়ের, আপনারা সেইভাবে নিজেরা প্রস্তুত করেন।